গোটা জিরে, কাশ্মীরি লঙ্কা।
ঠাকুরের ঢালতে হবে।
হ্যালো এভরিওয়ান, আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখানে এখন লিস্ট বানাচ্ছি, ঠিক আছে? তোমাদের সবার চিন্তা ছিল না যে আমি পড়তে বসি না, পড়াশোনা বলো পড়তে বসছি না। এই দেখো আজকে পড়তে বসছি, পড়তে বসছি, লিখছি। আর আছে আরেকজন আছে লাফাতে লাফাতে
লিখছে, পড়াশোনা উদ্ধার করে দিচ্ছে।
উকুন কাটা, সব উকুন কাটা লোকজন। এই দেখো কপি পকেট কপি খাচ্ছি আর পড়াশোনা করছি। এখন এই যে যা লিস্ট বানালাম, এখন বাজারে যাচ্ছি বাজার করতে। কটা বাজে? 1:20। ওই যে মা মাংস এখন ধুচ্ছে কলপারে, তো আমরা যাই। দাদা ভাই আসলো এখন, তো ওই জন্যই যাওয়া হচ্ছে এত দেরি করে। তা বেরিয়ে তো পড়লাম আমরা, এখন যাচ্ছি টোটোতে করে। ননদ বৌদি যাচ্ছে, এই পুচকে বৌদিটাকে নিয়েছি আজকে সাথে করে। আমরা হাসনাবাদে এসে দাঁড়ালাম। এই তো কাকু নেই, ওই দেখ দোকান ফাঁকা। মুদিখানায় দিয়ে আসলাম আমাদের কি বলে ওটাকে, ফর্দটাকে দিয়ে আসলাম, ঠিক আছে? আর এখন এইদিকে যাচ্ছি। কি হচ্ছে রে, ঘ্যা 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 করছে কেন? জুতো কিনতে নিয়ে এসছে আমাকে। চলো ঘরে পরার জুতো দেখি। তাই বলছে নিবি বুনো, দেখি কত কি চরণ। এই জুতোগুলো ভালো লাগছে, এইগুলো হবে আমার পায়ে। 9 কিন্তু, 9 নাম্বার। এই গোলাপি সাদা, গোলাপি সাদা। হুম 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 9 নাম্বার। হবে না, আমি যেগুলো পছন্দ করি সেগুলো হয় না। হবে 9 হলেই ঠিক আছে। হবে না, হবে না। ভালো লাগে তোমার দেখতে?
হুম, ভালো আছে, ভালো আছে। ঘরের মধ্যে পড়বি তো শুধু।
হুম,
ভালো লাগে। আস্তে আস্তে ফিরে ছেড়ে যাবে, ছাড়বে।
জুতো হলো না, জুতো হচ্ছে তা অনলাইন নেই, ওই জন্য আর নিতে পারলাম না। তাই একটু যাবো হচ্ছে ওই ফুলের দোকানটায়। দাদা ভাই ওখান থেকে ঘোরাচ্ছে, গাড়ি ঘোরাচ্ছে। এই তুমি নেমে গেছে কখন? হ্যাঁ, এখানে এই স্ট্রবেরি গাছ একটা দেখছি, কিন্তু বলছে 120 টাকা। একটু জেট প্ল্যান নিয়ে গেছি তো আমি। ও না, ওইটা নিইনি। এখানে গোলাপ আছে খুব সুন্দর সুন্দর,
এটা কি গোলাপ এটা?
হ্যাঁ, নয়নতারা বিক্রি করতো।
কি দারুণ দারুণ ফুল গাছ। আমি এই গাছ একটা নিয়েছি। চলো আমরা বেরিয়ে গেলাম, হয়ে গেছে আমাদের কেনাকাটা। না হয়নি এখনো, হবে হবে। হ্যাঁ, এবার মুদিখানে দাঁড়াতে হবে, নিতে হবে জিনিস। তা আমরা দুই ননদ বৌদি এখন বেরিয়েছিলাম, ওই এখান থেকে চলে গেছিলাম টোটো করে, আবার আসলাম হাঁটতে হাঁটতে এসে তারপরে আমরা নিলাম হচ্ছে ওই গেছিলাম আলু, নতুন আলুর খোঁজ করতে, তো হলো না, এখন দুধ নেব, আইসক্রিম খেতে হবে ঠান্ডায়। আমাদের একটু মিষ্টির দোকানে যেতে হবে মিষ্টি কিনতে, চলো যাই। মিষ্টি কিনতে আসলাম, মিষ্টি দেখে ওটা 12টা, এটাও দেবে, হ্যাঁ এটাও 12টা দেবে। ওই দই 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 এ হয়ে যাবে। ও আচ্ছা থাক, এমনি থাক। হ্যাঁ বাজার করলাম, মিষ্টি নিলাম, আইসক্রিম নিলাম সবার জন্য একটা একটা করে। তো আমি বৌদি চকোবার খাবে, তো জন্য চকোবার নিল। আমি দাদা ভাই এই ইয়ে কি বলে এটাকে, রাবড়ি। দাদা ভাই এখন চুল কাটবে, তারপর তাই বাড়ি যাবে ও। ওই দেখো ওখানে দাঁড়িয়েছে এখন। আমি সব বাজার টাজার করে নিয়ে এখানে এখন বসে আছি। এই যে তাই যে হয়ে গেছে দাদা ভাইয়ের। চলো এবার যাই, অনেকক্ষণ ধরে বসে আছি আমরা
2:30 বেজে গেল, 2:45 বাজে, 2:45।
এখানে। 2:30 বাজে, হ্যাঁ 2:45। ওরে বাবারে, বাড়ি গিয়ে মাথা ঘষতে হবে।
ওটা পড়ে যাবে কিন্তু দিদি। কটা বাজে বল, বলবো কটা বাজে বলবো?
কেমন বকে দেখো। কটা বাজে, কটা বাজে? হ্যাঁ কটা বাজে?
3টে বাজে, তো এখনো স্নান করছে না, তাহলে বলো
আমাদের দুই ভাই বোনকে এখন বকছে, কত বাজার করে নিয়ে আসলাম।
এখনো গাছ লাগাচ্ছে না। ওর বাবা ও স্নান করবো এখন, গাছগুলো পরে লাগাস, রাতে লাগাস কিচ্ছু হবে না।
গাছ মরে যাবে। দূর, হ্যাঁ রাতে আমার দাদু গাছ লাগায়, অসহ্য।
হ্যাঁ রাতে লাগাস কিচ্ছু হবে না, কিছু হবে না, রাতে লাগে না। আবার লোক আসবে, তুমি যাও না,
এই টব মব বার করতো,
শোন,
লোকজন আসলে এরকম
চার, দাঁড়া হিসেব করে চারটে, চারটে পাঁচটা গাছ,
দুমদারাক্কা লাগিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যা পরে লাগাস, ওরা ঘুরে যাক, ঘুরে
দা পাঁচটা গাছ তো,
5টা গাছ।
যাক, শোনা সব জড়ো করে রেখে দে।
হ্যাঁ সে ঘুরে সে যাক,
হ্যাঁ
হ্যাঁ
পাঁচটা গাছ তিনটা টপ হয়ে যাবো, তিনটে।
ওই তো দুটো টব আছে বাড়িতে। হ্যাঁ আর ওখানে আরো দুটো আছে, 4টে হয়ে যাবে দাবাই।
এটা শোন, শোন, শোন শোন, এই একটা, ঠিক আছে,
হ্যাঁ
ওই যে ও আনন্দ করছে
এটা নেবো, এটা নিলাম, তো নিচে।
হ্যাঁ হ্যাঁ দে।
তখন।
হ্যাঁ মাথা ঘষবো।
হ্যাঁ
নাও বাড়ি আসলাম, এবার স্নান করব, ঠিক আছে? মাথাটা ঘষতে হবে। এই শীতকালের এই হচ্ছে মরণ। এই দেখো, এই দেখো খুশকি, এই দেখো খুশকি, ঠিক আছে? দেখো
কি তারপরে সেই লোমগুলো কেমন লাগে, চুল টুলগুলো সব।
এত বাজে না।
আর শীতের তো মানে বলিহারি, মানে ঠান্ডা থাকবেই থাক, কিন্তু এই সব অসুবিধাগুলো হওয়ার কি দরকার, তাই না?
ঠান্ডা সেরকম ঠান্ডা নেই।
হ্যাঁ, তবুও সেই ঠান্ডাই আর কি ইয়ে। যাই হোক, এবার একটু মাথা টাথা ঘষবো, স্নান করব, তারপরে তাই আজকে আমাদের বাড়ি কুটুম বাটুম আসছে, ওই জন্য অত বাজার হাট করা।
হ্যাঁ, সব গুছিয়ে রেখে দিয়েছি। এবার
সন্ধ্যাবেলা আসবে কুটুম।
দেখ আমি এক্ষুনি গুছিয়ে রাখলাম কিন্তু, তাই বলছি সবে গুছালাম, ওই তো ঝাঁটা কাটি সব একদম ছড়িয়ে ছিল
হরি ফেল, হরি ফেল, ফেলে দে বদমাইশ।
বিশাল। ওই দেখ ওই দেখ দেখ দেখ,
ওইয়া ওই ওইয়া, হুশ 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 হুশ, দেখো তো দেখো তো দেখো তো কি করছে একা একা, দেখো দেখি। এক্ষুনি মা ঝাড়টুর দিয়ে গুছালো, আবার ওইটা তুলে রাখলো, আর ওই দড়িগুলো ঝুলছে বলে ওই খেলা করছে ওইগুলো নিয়ে।
ওই দেখ, এটা ফার্স্ট ফার্স্ট হয়ে গেল।
হুশ
চ চ, যেতে মনে খিদে পেয়েছে।
উস, মারপিট হচ্ছে ওরকম। উরে বাবারে, আমলকি আমলকি রোদে দিয়েছে, এটা সিদ্ধ করে দেওয়া। আমার বৌদি এরকম ভাবে দিয়েছে।
লবণ দেওয়া।
আর একটু ছোট পিস করলে হতো না?
ওটা ওর পিস, আমি করিনি।
ওটা ওর পিস? ও আচ্ছা, এই এর পিস এটা নাও, এর পিসটা ভালো।
হ্যাঁ, ও খুলে গেছিল সেদ্ধ হয়ে।
আমাদের এই গাছের গোলাপ ফুলটা দেখো কি সুন্দর লাগছে, কত বড় হয়েছে ফুলটা, কি দারুণ কালারটা। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলো দেখো কি সুন্দর, একদম সব কটার ফুল একদম ফুটে গেছে, তো ভালো লাগছে দেখতে। তা আমার স্নান কমপ্লিট, এবার নিচে যাবো, খেয়ে দিয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। চলো দেখো কেমন দাদা বৌদি, দেখো আমাকে না নিয়ে খেতে বসে পড়েছে, দেখো কিরম,
সব খেতে পেয়ে গেছে, সব খেতে পেয়েছে সবাই।
তোমার কতবার স্নান করতে বলা হয়েছে, তুমি ফালতু করছিলে, তা কি হবে কেন?
দেখো দেখেছ?
কাশ খেয়ে
শুধু ভালো হচ্ছে আমার কিটি, এই ইয়ে পান্ডে।
আর মাও খায়নি।
হ্যাঁ মাও খায়নি, আর সুন্দরীও ভালো।
পানি দিলেই হবে, পানি দিলেই হবে। তোমার তুমি আসলে কি না আসলে দিচ্ছি না, তাই বসে আছি। হ্যাঁ হ্যাঁ, দিয়ে কাপড় খেয়ে
দিচ্ছে না তাই বসে আছে,
পান্ডাকে দিলেই খাবে, দিলেই খাবে।
নেবে।
দিলেই খাবে।
হুম, আসো।
ভালো। দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ অনেকটা সময় আর কি বসে গল্প করলাম সবাই মিলে, অনেকটা সময় আর কি। ওই তো কটার দিকে উঠলাম মা খেয়ে, কটার দিকে? 4:30, 4:20 দিয়ে খেয়ে উঠলাম।
4টে 20
উঠে তারপরে তাই কথা বলছিলাম। তারপর মাদের আবার কি গ্রুপের কি ব্যাপার, সবাই এসেছিল বাড়িতে, কথা বলছিল, কি কাজু কিশমিশ প্যাকিং করা কাজ, তো মা জানে, ঠিক আমি বলতে পারবো না, ঠিক আছে, গ্রুপ সম্বন্ধে আমার কোনো ওটাই not interested আমি, তো ওই জন্যই আমার অতটা তো জানার ব্যাপার নেই।
গ্রুপে কাজ দিয়েছে ওই কাজু কিশমিশের।
তো যাই হোক চলো আমি সন্ধ্যা দিলাম, এবার নিচে আর কি যাব। আর এই ঘরে চাদরটাই আজকে পাতলে?
এইটা পেয়েছি, না না কালকে পেতেছি।
ও না না বলছি নতুন পাতলে তাই।
হ্যাঁ হ্যাঁ, তুই পেতেছিলিস ফ্ল্যাটে ওটা?
ও না তো ওই নতুন সেই একসাথে কিনলাম সেটা না, আমি পাতিনি, আমারটাও আছে, গিয়ে এবার গিয়ে পাতবো খুনি।
তুই একটা পাতিস নি? হ্যাঁ, তিনটে কিনলাম না একসাথে। কোলবাসের কভারগুলো খুব ছোট।
চলো। তা আমাদের বাড়ি চলে এসছে কুটুম বাটুম, এই যে এখন কি হচ্ছে? ও আচ্ছা, ইয়ে কি বলে এটাকে?
কোল্ড ড্রিঙ্কস না এরা না, ফুটি ফুটি।
না কোল্ড ড্রিঙ্কস না, হুস, এটা ফ্রুটি। হ্যাঁ বলে কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ
শুরু করি ওরা মঙ্গলবার বাড়ি যাবে।
হ্যাঁ, কাকু বলছে সব কৃষ্ণনগরের, এটা সব কৃষ্ণনগর। কাকু গাড়ির এই দেখো আমাদের বাড়ি কে এসছে?
নাই তো না,
না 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 কাঁদে না।
ক্যাডবেরি কি কি মজা পাইনি
হ্যাঁ ওকে ক্যাডবেরি দেওয়া হয়েছে, ও কি আনন্দ পেয়েছে, কি খুশি, কি খুশি, তাই না বাবা?
তুমি বের করে দেবো না ঠান্ডা।
কি খুশি বলি বাবা।
ওখানে এরকম করে দেখছে, কোথায় আসলাম নিবা না?
দিকে দেখছে। ওই দেখো, এই দেখো বিড়াল দেখো, এই দেখো বিড়াল দেখো, দেখো ম্যাও দেখো।
বাবা দাও দাও দাও, এই যে এই যে ম্যাও ম্যাও নিবা, এরকম ম্যাও নিবা নিবা।
দাদা ভাই ওদিকে মিষ্টি দিচ্ছে, ওই যে। আর মা এখানে আটা মাখাচ্ছে, এই আটা না সরি ময়দা মাখাচ্ছে। লুচি হবে, মাংস হবে, ঠিক আছে? তো মাংসটা মা একবারে রান্না করে নিয়েছে। হ্যাঁ একটু গরম করলে হয়ে যাবে। আর এদিকে লুচিটা গরম গরম বেলা হবে, ভাজা হবে, ঠিক আছে? আমাদের বাড়ি এসছে হচ্ছে আজকে বাপি কাকু। তো যেখানে আর কি আমরা সব জায়গায় যাই, যখন গাড়ির দরকার পড়ে তখন কাকুর সাথে যাই, তো সেই কাকু, ঠিক আছে? তোমরা এরম বলে চিনবা।
বাপির বন্ধু
হ্যাঁ বাপির বন্ধু। এই কাকু আমাদের ছোটবেলার পরিচিত, একদম ছোটবেলার আর কুট্টিবেলার কাকু, কাকিমা, কাকুর ভাই বউ, তারপরে ভাইয়ের কি বলে শালা, শালা আচ্ছা শালার বউ, তারপরে শালার ছেলে।
না, কাকু শালার বউ।
দেখিয়েছিলাম না সেই ওই ইয়ের থেকে আসার সময়, কবে বেশ মা কোথা থেকে, মৌমিতা দিদি ভাইদের বাড়ির থেকে আসার দিন গেছিলাম ওদের বাড়ি, তাই না? হ্যাঁ, তো সবাই মিলে এসছে।
ওরা
বেশ ওরা এসছে বলেই আর কি আমি জানতে পারলাম, তাই কাকুকে বললাম যে কাকু নিয়ে আসো আমাদের বাড়ি। তো ওই জন্যই সবাই মিলে আজকে একটু, আজকের দিনটা একটু কাটানো হচ্ছে।
কে
মিষ্টি এখন সবাইকে বিলাচ্ছে কাকু। কফি, আমার হাতের কফি যে যে খেয়েছে সে সে জানে কেমন বানাই,
সুন্দর লাগে।
তো ওই জন্যই মা দায়িত্ব দিল আমাকে কফির। এখানে এখন লুচি ভাসছে এই চুটকে বৌদিটা, আর বেলছে হচ্ছে এই বৌদিটা, ঠিক আছে?
দুধ খাই
হালকা মিডিয়াম সাইজ।
হ্যাঁ, কি কান্না হচ্ছে নাকি?
হ্যাঁ দুধ খাই হ্যাঁ খিদে পেয়ে গিয়েছে।
যা, তো বেলটালা হোক, তারপরে আমরা লুচি পরিবেশন করব। ওরে ক্যালি, ওরে ক্যালি।
কে বলো তো, এরকম ছোট্ট বউটা ভাজছে আর মাঝারি বউটা বেলছে, বুঝলে তো?
হ্যাঁ
এখানটা হয়ে যাবে নাকি না?
আর বড় দিদিটা
না, লুচি ভাজতে
না পারে না, দেখো না খালি খাই খাই যে শুধু মানে বসে
কিচ্ছু পারে না। হ্যাঁ, না না না, ফটাফট ফটাফট ফটাফট।
দেখো আমি ছাড়ছি বলে ফুলছে, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা।
আর আবার আমি বেলছি সেটা কিছু না, না। হ্যাঁ
বেলার বেলার কেরামতি হবে না।
হ্যাঁ, মাঝে মেখেছে সেটা কিছু না, না।
কে মেখেছে?
আমি যে মাখলাম।
ও মাখারও হবে না, যে ছাড়বে তার ক্যালি। ওই দেখো দেখি দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে। ওয়াহ, সেই ব্যাপার, ওয়াহ,
এই যে
ও দেখি
এটা ঝিঙ্কু হচ্ছে।
ও মা, যে খাবে তার ক্যালি।
তা আমি এই যে চিকেনটাকে গরম করে নিচ্ছি, ঠিক আছে?
তোমরা কি খাসি টাসি মাংস?
আমরা বাবা আমি সরি আমি বলছি, আমি আজ করিনি, মা করেছে। তো দুপুরে একবারে করে নিয়েছিলাম, এই করে নিয়েছে মা, আমি উল্টো পাল্টা বলছি। যাই হোক, এদিকে লুচি ছাড়ছি। দেখো আমারে দিয়ে কত কাজ করা এই দুই বৌদি, আমার দুই বৌদি, দেখছো একটুও বসে খেতে দেয় না এই বৌদি দুটো।
আমরা তো ঘুম পাড়িয়ে তারপর শুয়ে খাবার, লোকে তো বোঝেই না।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ওরে ওরে দেখি কে বলছে, দেখি কি লোশন, কোথাকার লোশন, ওরে বাবা, ওরে বাবা।
খাইয়ে দিই, আবার লোশন, তারপরে কি ক্রিম সব মাখিয়ে দিতে হয়, কপালে কাজল টিপ দিতে হয়।
এই তো কিছুক্ষণ হলো কাকুরাও আর কি বাড়ি গেল, আর এদিকে দাদা ভাই বৌদি দুই বৌদি বেরোলো আর কি। গ্যাস ভরতে হবে বাপির ফ্ল্যাটে আর কি, গ্যাস দিয়ে আসতে হবে, কারণ বাপি গঙ্গাসাগরের মেলার ওখানে আর কি ডিউটি, বাপির ওখানে প্রায় ধরো এক মাসের, তাই না মা ওরকম হয় বলো, এক মাসের মতো, গত বছর তো তাই।
26 দিন।
তো যাই হোক, কবে বেশ যাবে বলছিল বাপি, অতটা খেয়াল নেই, তবে গ্যাস ভরে নিতে হবে যেহেতু রান্না বান্না করবে, ওই জন্যই দাদা ভাই গেল এখন সিলিন্ডারটা নিয়ে, বাপি ছোট্ট সিলিন্ডারটা, তো ওইটাতে গ্যাস ভরতে। তো দুই বৌদি জামা তো পরেছিল, তাই মা বললো যাও ঘুরে আসো, গেল এখন টোটো করে। আর আমি মা বাড়িতে, মা ওই বাসনগুলো মেজে নিচ্ছে, আর আমি এদিকে মা বলছে চা কর, তো এখন চা বানাবো। তাই যে মিষ্টি, এই মিষ্টিগুলো এনেছিলাম, দেখো কি সুন্দর দেখতে, দেখো মিষ্টির উপরে আবার কি সুন্দর স্টার দেওয়া, দেখেছো, ভাল লাগলো দেখে, ওই জন্যই।
ও বাহ,
তো যেগুলো আর কি এই আমাদের জন্য আনা হয়েছিল, তো সেগুলো আমি রেখে দিই।
সব গুছিয়ে দাও,
মা বললো ফ্রিজে টিফিন বক্সে করে রেখে দাও। এই যে প্যাকেটগুলো খালি করে দিই।
সব ব্যাগে ব্যাগে আছে দেখো।
হ্যাঁ এইখানে মিষ্টি আর কি ইয়ে হয়ে গেছে, অঢেল। এখানে মনে হয় হ্যাঁ কালো মিষ্টি, আবার কাকু এদিকে মোয়া মিষ্টি সব নিয়ে এসছে।
কাকু নিয়ে এসছে।
ও এইখানেও আবার বাবা
বাবা যে মিষ্টি মিষ্টি সব।
সব বাড়িতে একেবারে মিষ্টি মিষ্টি। ভালো দামি জামাটা নিয়ে বসলাম, এটাকে আর কি আয়রন করছি, ঠিক আছে। ওকে কাচার পরে ও আর কি কুচকে গেছে, তো একে ইস্ত্রি না করে রাখলে না মানে ভালো থাকবে না, তো এই জন্য আয়রন করে নিচ্ছি।
তাই যে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম সবাই মিলে, ঠিক আছে?
ও এখন তো সেই তরকারি আছে।
তরকারি কি ফ্রিজে, এই দোষ ইয়েতে মিট কেসে নাও, আমরা একটু সেবা করে নিই, রাত হয়েছে অনেক।
ফোন বাজছে।
তাই যে বাজার হাট সব এখন নেওয়া হচ্ছে, সর্ষের তেলের প্যাকেট, রিফাইনের প্যাকেট, আর এখানে আছে হচ্ছে সয়াবিন, জিরে, হলুদ, এগুলো সব নিতে হবে, এর মধ্যেই নিয়ে নিই। পুরো নকুলদানা, শ্যাম্পু, এগুলোও চলে যাবে। আলু নিয়েছি 5টা, Kashmiri red chilli powder, meat masala। আচ্ছা, তারপরে হচ্ছে ধূপকাঠি, এটা সাবান কিনে নিয়ে এসেছি, গ্লিসারিন, লবণটাও নিতে হবে। আর একবারে ওষুধও আনলাম, এটা হচ্ছে ওমেজটি গ্যাসের, আর বাপির হচ্ছে এটা হচ্ছে কি বলে ওটা প্রেশারের ওষুধ। আজকের দিনটা পুরোপুরি বেশ ভালোই কাটলো সব কিছু মিলিয়ে মিশিয়ে। বাপির জন্য যেগুলো আর কি বাজার হাট করে নিয়ে এসেছি সেগুলো আগামীকাল আবার নিয়ে যেতে হবে সকালবেলা, ঠিক আছে? তো যাই হোক, দেখতেই পেলে তো কী কী আর কি বাজার করে নিলাম আর কি। তো ওই কয়েকটা আলু, যেহেতু কটা দিন বাপি আর কি, আর মনে হয় 2-3 দিন এরকম থাকবে, তারপরে আর কি বললাম যে গঙ্গাসাগরের মেলার এতে যাবে ডিউটিতে, তো ওই জন্যই আর কি ওই কটা কটা করে এখন আলু দিয়ে আসবো, কারণ বেশি না আলু ঘরে রেখে দিলে ওই একটু কেমন শুকনো শুকনো মতো হয়ে যায়, তো ওই জন্যই। আর আমি বৌদি টৌদি আমরা সবাই মিলে যেদিন যাবো সেদিন আবার নিয়ে যাবো বাজার করে। তো এই হচ্ছে ব্যাপার। আর মাসকাবারি মাল যা লাগবে সেগুলো একেবারে নিয়ে এসেছি মুদিখানার থেকে আজকে একবারে বাজার করার সময়, তো সেগুলোও নিয়ে যাব। ব্যাস এই হচ্ছে আমাদের এই কেনাকাটা। আর তাছাড়া এদিকে দাদাভাই গ্যাস ভরে আনলো, তো যেহেতু আর কি নিয়ে যেতে হবে তো ওই জন্যই। তো চলো আর বেশি কথা বলবো না, রাত হয়েছে ভালোই, এবার ঘুমাবো। আর এদিকে আয়রন এই মেশিনটা আর কি ইয়ে ছিল, এদিকে স্ত্রীটা আর কি গরম ছিল বলে আমি আর ইয়ের মধ্যে ঢুকাইনি, প্যাকেটটার মধ্যে ওটা রাখতে হবে ঠিকভাবে ঢুকিয়ে, তারপরে তাই আবার উপরে তুলে রাখতে হবে। তো সেভাবে জামাকাপড় আয়রন করা হয় না, ওই মাঝে মধ্যে যে চুড়িদারগুলো একেবারেই না করলেই নয়, যে জামাগুলো একেবারে না করলেই নয়, তো সেগুলোকে আর কি আয়রন করি, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য আর কি সবসময় যেহেতু লাগে না, তাই ওকে আবার যখন দরকার পড়ে না তখন বাংকারের উপর তুলে রাখি। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা জানিও অবশ্যই। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো আজকের মতো টাটা বাবাই, good night, sweet dream.